আমার এই যে বাইকটা নিলেন, চালাই দেখলেন, কোনো সমস্যা বাইকের?
না, মেজর কোনো সমস্যা।
আরো আদার্স বাইকগুলো দেখলেন, এগুলো বাইক কি মানুষজন আমার কাছ থেকে নিতে পারে?
হ্যাঁ, নিতে পারবে অবশ্যই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি প্লে করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আলহামদুলিল্লাহ Suzuki Gixxer Monoton বিক্রি হয়ে গেল। বাইকটি রিভিউ দেওয়া ছিল, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, নতুন কন্ডিশনের একটি বাইক ছিল। বাইকটি নিল গাইবান্ধা থেকে আসে এক হুজুর, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক। অল বিস্তারিত ইনশাল্লাহ এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, এই বাইকটি ভিতরে যেরকম দেখা যাচ্ছিল, বাইরে বের করে কিন্তু তার থেকে আরো অনেকটাই গ্লোসি দেখতে পাচ্ছেন আপনারা। একেবারে নতুন কন্ডিশনের বাইক একটি ছিল। আর ওনাদের সঙ্গে আমার কথা ছিল হচ্ছে বাইকটি যেরকম ভিডিওতে দেখছে ইনশাল্লাহ সেম পাবে, যদি না হয় তাহলে গাড়ি ভাড়ার টাকা ওনাদেরকে ফেরত দেওয়া হবে। আর আমি কিন্তু এটা নাইনটি পার্সেন্ট ভিডিওতেই বলে দেই, ঠিক আছে? ইনশাল্লাহ আমার কথা কাজে মিল পাবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন বাইক যারা নিতে ইচ্ছুক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ফুল ফ্রেশ বাইকের রিভিউ পেতে। তো আমি একটু ওনাদের সঙ্গে কথা বলবো, আসলে ওনারা যেরকম দেখছে সেরকম পাইছে কিনা, আসসালামু আলাইকুম,
এবং কথা কাজে মিল আছে কিনা।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কোথায় থেকে আসছেন আপনি?
আমরা গাইবান্ধা থেকে।
গাইবান্ধা থেকে আসছেন। আচ্ছা আচ্ছা। তো আমার এই যে বাইকটা নিলেন, চালাই দেখলেন, কোনো সমস্যা বাইকের?
না, মেজর কোনো সমস্যা নাই।
মেজর সমস্যা নাই। আচ্ছা, আমার কাছে যে আরো আদার্স বাইকগুলো দেখলেন, এগুলো বাইক কি মানুষজন আমার কাছ থেকে নিতে পারে?
মোটামুটি ভালো। হ্যাঁ, নিতে পারবে অবশ্যই।
নিতে পারে না, কোনো সমস্যা নাই তো?
নিতে পারবে। না না, কোনো সমস্যা
আচ্ছা ভিউয়ার্স, হুজুরের সাথে আমি আর বেশি কিছু বললাম না। আপনারা যদি বাইকগুলো নিতে চান এরকম হুজুরদের মতো আসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। চলে আসবেন আমার প্রতিষ্ঠানে বিসমিল্লাহ বাইক গ্যালারি। ঠিকানা হচ্ছে নারুলী সাপি ক্লিনিক মোড়, জিরো পয়েন্ট গাবতলী রোড, বগুড়া সদর, বগুড়া। এই ঠিকানায় আসলে কিন্তু বাইকগুলো এরকম সরাসরি দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আর বিশ্বস্তর সহিত বাংলাদেশের সব জেলার থেকে অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
সামনের দিকে।
যদি চান ঘরে বসে আপনারা পারচেস করবেন তাহলে অবশ্যই পারচেস করতে পারবেন। আমার কাছে আরো আদার্স কিছু বাইক আছে দেখতেছেন, এই বাইকগুলো খুবই কম প্রাইসের মধ্যে বিক্রি করে দেওয়া হবে এবং আজকে অফার প্রাইস দেওয়া হবে। যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।